কিরে বন্ধু, কি করছিস এখানে?
এরকম কিছু না বন্ধু, এমনিতেই দাঁড়িয়ে আছি।
মুখ দেখে তো মনে হয় না যে তুই সত্য বলছিস। সবটা শেয়ার করতে পারিস আমাদের।
বন্ধু, আমি কখনো ভাবিনি যে আমার গার্লফ্রেন্ড আমাকে ঠকাবে, তো শেষমেশ সে আমাকে ঠকালো।
তোকে আমি বললাম যে প্রেমে টেমে জড়াস না, কিন্তু তুই আমার কথা শুনলেই না।
প্রেম শীতের মতো আসে, আবার চইলা যায়। তোরে তো আমি মানাই করছিলাম এসব প্রেমে টেমে জড়াস না। এই যে চোখের ভিতর পানিগুলো দেখছোস, এইটা জানোস কি? এগুলো হচ্ছে শৈশবের স্মৃতি, জমাইছি একটু একটু কইরা। মানুষ ভালোবাসে, ভালোবাসার কাছ থেকে আমরা কি চাই জানোস? একটু কান্না। তোর জন্য সেই কান্না করতে পারবে যে তোকে প্রকৃত ভালোবাসবে।
বন্ধু, আমি তোর প্রেমে পড়তে চাইনি, কিন্তু তোর ভালোবাসা আমাকে মুগ্ধ করে দিয়েছে রে। আমি কোনোদিন ভালোবাসায় জড়াইনি, কিন্তু ওই মেয়ে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ আমি দেখতে খারাপ বলে। সৌন্দর্যের ভালোবাসা সবসময় পূর্ণতা পায়, কিন্তু আজ আমি দেখতে খারাপ বলেও আমাকে ছেড়ে চলে গেল। আমি জানি সব মেয়েরা এক হয় না, কিন্তু শেষমেশ ও আমাকে ছেড়ে দিল। সে ছিল অর্থের পাগল, সে ছিল সৌন্দর্যের পাগল। আজকে আমার কিছু নাই বলে সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। বন্ধু, আজকে থেকে আমি আর ভালোবাসার পিছনে দৌড়াবো না, অর্থ কামাবো, ভালোবাসা এমনিতেই আমার কাছে আসবে।
এই তো বুঝতে পারছোস, ভালো ছেলের মতো কথা।